এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে, মুখরিত করো দ্বীনের বাগান হেদায়েতি বাণী শুনে। দ্বীন ইসলামের খুশবু নিয়ে, দ্বীন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী 28 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার, সময় বাদ আসর হতে বাসুদেব দক্ষিণপাড়া যুবক বৃন্দের উদ্যোগে কবরবাসীদের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাসুদেব বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। মনে রাখবেন, স্থান বাসুদেব বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আনোয়ার বিন মুসলিম, খতিব, বাসুদেব বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ ও সিনিয়র শিক্ষক, জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া। মুফতি সাইদুল ইসলাম তুহিন, সিনিয়র শিক্ষক, আনন্দপুর নাসিরুল উলুম মাদ্রাসা, গাজীর বাজার, আখাউড়া। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব, মুহতামিম, মাদ্রাসায়ে আশরাফুল উলুম, বুড়িচং, কুমিল্লা। বিশেষ বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা গাজী মুহাম্মদ ইয়াকুব উসমানী সাহেব, মুহতামিম, কিসমত আশুরিয়া মাদ্রাসা কমপ্লেক্স, কুমিল্লা। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল সাহেব, নায়েবে মুহতামিম, রিয়াজুল জান্নাহ আল আরাবিয়া, ব্রাহ্মণবাড়িয়া। বয়ান পেশ করবেন বাদ এশা। বিশেষ আলোচক বৃন্দ হাফেজ মাওলানা মনিরুজ্জামান, মুহাদ্দিস, জামিয়া দিনিয়া, বনশ্রী, ঢাকা। হজরত মাওলানা কারি আবুল হাসান, শাইখে মুহতামিম, লামারবাড়ি মহিলা মাদ্রাসা, আখাউড়া। হজরত মাওলানা কবির আহমদ, নায়েবে মুহতামিম, বাসুদেব মাদ্রাসা। হাফেজ মাওলানা রেজাউল করিম, পেশ ইমাম, বাসুদেব কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। 28 তারিখ রবিবারের মাহফিলে যোগ দিন, সফল করুন। বাসুদেব দক্ষিণপাড়া যুবকদের উদ্যোগে ওয়াজ মাহফিলে যোগ দিন, সফল করুন। বাসুদেব বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণের ওয়াজ মাহফিলে যোগ দিন, সফল করুন। যোগ দিন দলে দলে 28 তারিখ রবিবারের মাহফিলে।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।